নিয়েছি হাফ লিটার দুধ নিলে ওয়ান টেবিল স্পুনের দু চামচ জিএমএস পাউডার দিতে হয়। আমি যেহেতু এক লিটার করবো সেহেতু চার চামচ এখানে আমি দেবো। হাফ লিটারের জন্য দু চামচ আর এক লিটারের জন্য চার চামচ। তাহলে চার চামচ দিলাম জিএমএস পাউডার, এটা জিএমএস পাউডার আর এই জিএমএস আর সিএমসি পাউডারটা কম দিতে হয়। যেমন কেক তৈরির সময় খাবার সোডা আর baking soda, baking powder, baking soda লাগে, তেমনি আইসক্রীম তৈরির সময় জিএমএস পাউডার আর সিএমসি পাউডার লাগে। যেমন আমরা খাবার সোডাটা বা বেকিং সোডাটা কম দিই, তেমনি সেম সিএমসি পাউডারটা কম দিতে হয়। এটা হচ্ছে ওয়ান ফোর্থ চামচ। এটা আমি দুবার দেবো একটু একটু করে, কারণ হচ্ছে আমার এক লিটার দুধ, যদি হাফ লিটার হয় তাহলে একবারই দেবো ওয়ান ফোর্থ চামচ, এবং খুব ভর্তি ভর্তি না, একটু কম কমই দেবো। ব্যাস হয়ে গেল আমার এক লিটার দুধের জন্যে সিএমএসসি পাউডার। এটা সিএমসি পাউডার আর ওটা হচ্ছে জিএমএস পাউডার। আচ্ছা, এইবার দেবো হচ্ছে কর্নফ্লোর। সেম এক লিটার দুধের জন্য যেমন এক চামচ, হাফ লিটারের জন্য দু চামচ দিতে হয়, তেমনি এক লিটারের জন্য দেবো চার চামচ কর্নফ্লোর। আপনারা কর্নফ্লোর ঘরে না থাকলে কর্নস্টার্চ যেটা বলে সেটা যদি না থাকে তাহলে অ্যারারুট পাউডারটা দিতে পারেন। আর আর দেবো একটু মিল্ক পাউডার। মিল্ক পাউডার আমি এখানে দু চামচ দিচ্ছি, বেশি দিচ্ছি না, কারণ হচ্ছে আমার এটা ফুল ফ্যাট ক্রিম দুধ। ফুল ফ্যাট দুধ থাকলে, ক্রিমযুক্ত দুধ হলে বেকিং সরি মিল্ক পাউডার বেশি না দিলে চলে। এটাকে যেটা করব এবার ভালোভাবে মিশিয়ে নেব। এর জন্য কিন্তু আমি ঠান্ডা দুধ নিয়েছি, অবশ্যই ঠান্ডা দুধ নেবেন। ঠান্ডা দুধে ভালো করে মিশিয়ে তারপর যে দুধটা আমি গরম করতে দিয়েছি সেই দুধটার সাথে আস্তে আস্তে মিলিয়ে নেব। যেমন আমরা যে কোনো জিনিসে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট মেশাতে গেলে আগে আমরা ঠান্ডা জলে গুলে নিই, তারপর আমরা সেটা মেশাই। ধোকলা করতে গেলেও ঠান্ডা জলে মিশিয়ে নিই, ফালুদা করতে গেলেও অ্যারারুটটাকে ঠান্ডা জলে মিশিয়ে নিই। সেম আইসক্রিমের রেসিপি করতে গেলে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ঠান্ডা দুধে আগে ভালোভাবে মিশিয়ে নিতে হয়।
সেই জন্য এক লিটারের জন্য দেবো সেক্ষেত্রে কুড়ি চামচ, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, ঠিক মানে হাফ লিটারে আমি দশ চামচ চিনি দিই, আপনারা সেখানে সাত আট চামচ চিনি দিতে পারেন। কারণ ওই যে বললাম আমরা বেশি চিনি খাই একটু। আর দুধটাকে সবসময় কিন্তু নাড়ার মধ্যে রাখতে হবে যাতে তলায় বসে না যায়।
চিনিটা একটু গুলে গেলেই আমি ঠান্ডা দুধেও মিশিয়ে নিতে পারেন, নিয়ে ঠান্ডা দুধটা তারপরে জাল করতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই। কারণ যে কোনোভাবেই করি দুধটা কাঁচা থাকছে না, দুধটা জাল দেওয়া হচ্ছে। এটা মেশানোর পর আমাকে জাল দিতেই হবে।
ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা স্টেপ ফলো করার চেষ্টা করবেন। তার ফলে আমি যেভাবে দেখিয়েছি যদি প্রতিটা স্টেপ ফলো ফলো করেন তাহলে আপনাদেরও আইসক্রীম পারফেক্ট হবে, একেবারেই ভুল হবে না যে পদ্ধতিতে আমি দেখিয়েছি।
এই দেখো, দেখছেন চিনিটা দেওয়ার পরেই যেগুলো গুলে রেখেছিল সেগুলো আরও একবার নেড়ে নেবো, কারণ তলাতে এগুলো জমে যায়। ব্যাস, এবার আস্তে আস্তে দুধের মধ্যে দিতে থাকবো এবং সাথে সাথে নাড়তেও থাকবো। না নাড়লে তলায় ডেলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালোভাবে মিশে গেলে তখন নামিয়ে নেবো। এটা এটাই এটাকে দুধটাকে ঘন করে তুলবে এবং তখন নামিয়ে ঠান্ডা করে ডিপ ফ্রিজে দিয়ে দিতে হবে। সব সময় এই দুধটাকে নাড়ার মধ্যে রাখতে হবে, না হলে তলায় ওই ইনগ্রিডিয়েন্টসগুলো যতই আমরা মিশিয়ে নিই না কেন তলায় ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ভালো করেই জানেন যে অ্যারারুট বা কর্নস্টার্চ ছাড় যখন জাল দিই আমরা তখন কিন্তু তলায় ধরে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তো এই ডেকচিটা একটু পাতলা মোটা শিটের নেবার চেষ্টা করবেন আর সব সময় নাড়তে থাকবেন, তাহলে কিন্তু এরকম। অলরেডি দেখুন আমার ঘন হতে শুরু করে দিয়েছে, যথেষ্ট ঘন হয়ে গেছে এবং হাতার পেছনে দাগ পড়তে শুরু করে দিয়েছে। আর বেশিক্ষণ আমি নাড়া রাখবো না। আর পাত্রটা একটু বড় নেবেন, যতটা দুধ তার থেকে পাত্রটা একটু বেশি নিলে বড়, তাহলে কি হবে নাড়ারও সুবিধে হবে আর উতলে যাওয়ার ভয়টাও থাকবে না। আপনি যদি ছেড়ে দেন তাহলে কিন্তু উতলে যাবে। এবং আমি গ্যাস সিমে রেখেই করছি পুরো প্রসেসটা। প্রথমে দুধটাকে যেহেতু ফুটিয়ে নিয়েছি, আর তো আমার অতটাও ফোটাতে লাগবে না। আপনারা কাঁচা দুধে গুলে নিয়েও বসিয়ে দিয়ে করতে পারেন, কিন্তু আমি কি করি দুধটাকে পুরো জাল দিয়ে নিই আর একটু দুধ ঠান্ডা রাখি, যে দুধটা G M S powder, C M C powder, cornstarch বা অ্যারারুট যেটা খুশি দিতে পারেন, আর একটু মিল্ক পাউডার, এই চারটে ইনগ্রিডিয়েন্টস একসাথে মিশিয়ে নিয়ে আইসক্রিমের বেসটাকে আমরা তৈরি করে নিই। আইসক্রিমের বেসটা তৈরি হয়ে গেলে এটাকে ঠান্ডা করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। তারপর একটু শক্ত হয়ে গেলে আবার বিটারে বিট করব। এবার বলি, যাদের বিটার নেই তারা মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারেন, বা হ্যান্ড হুইস্কার যেটা দিয়ে আমি গুলছিলাম এই হ্যান্ড হুইস্কার দিয়েও ভালো করে ফেটাতে পারেন। তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, সব কিছুরই তাই। যন্ত্রের সাহায্যে যতটা তাড়াতাড়ি হয় হাতের সাহায্যে যে কোনো জিনিস করতে সময় তো বেশি লাগেই, আপনারা জানেন। আর আমি আইসক্রিমের রেসিপি যদিও এর আগে আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা সেটাও দেখতে পারেন। এটাও ইচ্ছা আছে আপলোড করার, তাহলে আপনারা ভালোভাবে আরও দেখতে পাবেন।
এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আমার সাথে থাকুন, পাশে থাকুন, কমেন্ট করে জানান ভুল ত্রুটি এবং আরও বেশি করে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের যেমন অনেক অনেক ধন্যবাদ জানাই, যারা আমার চ্যানেলটি দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছেও অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়া। তার ফলে যে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। দেখুন ঘন হয়ে গেছে, ভালো রকম ঘন হয়ে গেছে। আর একটু দুবার একবার বলক এলেই বন্ধ করে দেব, দিয়ে ঠান্ডা করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব। দেখুন এইবারে গ্যাস অফ করে দেবো। এইটা দেখা দেখালেই আশা করি বুঝতে পারবেন। দেখুন এই দাগ কাটলে দাগ হয়ে যাচ্ছে। এর কাতটা একটু গরম করে নেব, সেজন্যে আমটা যথেষ্ট মিষ্টি আছে, আমি এখানে দু চামচ চিনি দিলাম, কারণ এটাতে পাকটা সুন্দর হবে। আর আইসক্রিমের বেস আমি যেটা করি সেটা তো আপনারা জানেন, এর আগেও আমি ভ্যানিলা আইসক্রিম, বাটারস্কচ আইসক্রিমের রেসিপি দিয়েছি, আমার চ্যানেলে আছে, সেটা আপনারা ইচ্ছা হলে দেখে নিতে পারেন। তো এখন যেটা করব, আইসক্রিমের বেসটা আমি তৈরি করেই রেখেছি, সেটাকে বিট করব, করে এই আমের যে কাতটা এইটা ওর সাথে মিশিয়ে দেবো, দিলেই হয়ে যাবে আমার ম্যাঙ্গো আইসক্রিম। বেস সব আইসক্রিমের একই হয়, বেস তৈরি করার পর কোনোটা হয় ব্ল্যাক কারেন্ট, কোনোটা হয় ভ্যানিলা, কোনোটা হয় ম্যাঙ্গো, কোনোটা হয় বাটারস্কচ। তার জন্যে বিশেষ একটু এসেন্স বা উপকরণ দিতে হয়। যেমন ম্যাঙ্গো এসেন্সও পাওয়া যায়, ম্যাঙ্গো এসেন্স আমার আছে, কিন্তু আমি ম্যাঙ্গো এসেন্সটা খুব একটা ব্যবহার করি না। আমি যখনই ম্যাঙ্গো আইসক্রিম বানাই তখনই এই পাকা আমের কাত বার করে সেটাকে পাক করে নিই, তাতে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। আর ভ্যানিলা এসেন্স তো দিই, আইসক্রিমের এসেন্সও আলাদা পাওয়া যায়, সেটাও দিতে পারেন, অথবা ভ্যানিলা যেটা আমরা কেকে ইউজ করি সেটাও দিতে পারেন। পাক করে নেবো একটু ফুটু। আমার আমের কাতটা রেডি, দেখতেই পাচ্ছেন চিনিটা খুব সুন্দরভাবে মিশে গেছে এবং রসটা একটু ঘনও হয়ে গেছে। ব্যাস, আর কোনো ছিবড়ে বা সোঁয়া কিচ্ছু ছিল না, আমটা খুব ভালো ছিল, কারণ এটা ল্যাংড়া আম। ল্যাংড়া, হিমসাগর এই আমগুলো ভীষণই ভালো হয় জানেন, এবং খুব সুন্দরই ছিল আমটা। ব্যাস, এবার গ্যাস অফ করে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হলে তবে আমি আইসক্রিমের সাথে মেশাতে পারবো, গরম অবস্থায় তো মেশানো যাবে না।
আমার ম্যাঙ্গো আইসক্রীম রেডি। কৌটোয় ভরে ফেলেছি, এইটা একটা কৌটো, এইটা একটা কৌটো, আর এই একটা ছোট বাটিতে করেছি। এটা অলরেডি পেপার দিয়ে মুড়ে দিয়েছি, গার্ডার আটকে রাবার ব্যান্ড দিয়ে দিয়েছি। আর এগুলো আপনারা জানেন যে আমি এ করি, দুধের প্যাকেট দিয়েই প্যাক করি। দুধের প্যাকেট এগুলো কাগজ না দিলে কি হয়, আমরা যেহেতু ডিপ ফ্রিজ না হলে তো আইসক্রীম জমে না, তো ডিপ ফ্রিজে দেবো তখন যাতে বরফ না ওর ওপর ক্রিস্টাল না জমে, সেই জন্যে আমরা পেপার দিই। সেক্ষেত্রে আপনারা ফয়েল পেপার থাকলে বাড়িতে ফয়েল পেপার দিতে পারেন। এবার সবার বাড়িতে তো আর ফয়েল পেপার থাকে না সব সময়, সেই জন্যেই আমি কি করি, দুধের প্যাকেটগুলো না ফেলে আর ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে তারপরে ঢাকা দিই। দিয়ে এইভাবে আমি বেসটা করে রেখেছিলাম আগের দিন রাত্রে, তাই আজকে আইসক্রিমটা করতে আমার সুবিধে হলো। এবার আমি দিয়ে দেবো ডিপ ফ্রিজে, তারপর বার করে খাবো। কেনা আইসক্রিমের থেকে কম কিছু না, কেনা আইসক্রিমের থেকে বরঞ্চ ভালো হয় এইভাবে যদি বাড়িতেই আইসক্রিম তৈরি করেন, পরিমাণেও বেশি হয় এবং।